আজকে মামা পানির দামে গরু দেবো দর্শক ভাইদের।
কি বলেন মামা, পানির দামে গরু?
পানির দামে একবার সস্তা রেটে মামা।
মামা গরুর তো মেলায় লাগাই দিছেন মামা।
মেলা মানে কি মামা, গরু আরো আছে মামা, এত গরু আসলে দর্শক ভাইদের দেখানো যায় না, ঠিক আছে? তো ফোনে দেখতে পারবো দর্শক ভাইরা।
জি মামা।
এখন আপনার গরু দেখাবো 10টা মামা।
আচ্ছা, মানে সরজমিনে আসলে গরুর সাম্রাজ্যের মধ্যে ছেড়ে দিবেন তাকে, তার যেইটা ভালো লাগে সে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি, সেটা ভালো দেবে। 20 পিস গরু আছে মামা আজকে।
20 পিস গরু।
জি, কিন্তু আপনি 10টা দেখাবো।
আচ্ছা মামা, সুযোগ সুবিধা কি থাকবে একটু শুরুতেই বলে দেন।
সুযোগ সুবিধা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে মামা।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে গরু নিতে পারবে।
জি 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 জি। আর মামা একটা কথা কি, যে এই মানে অনলাইনে, ঠিক আছে, অনেক ব্যবসায়িক হয়ে গেছে এখন।
জি মামা। আচ্ছা
জি, তো যারা জীবনে গরুই চিনে না, মানে গরুর দড়ি ধরা শিখে নাই, তারাও এখন ব্যবসায়িক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো তারা ইউটিউবে এসে অনেক কথা বলে মামা।
আচ্ছা, তো
তো দর্শক ভাইরা সেই জিনিসটা দেখে শুনে দেন গরু ক্রয় করে, ঠিক আছে?
আচ্ছা, তো তাদের কথার কারণে আপনাদের ব্যবসার উপরে প্রভাব পড়ছে আর কি।
জি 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 জি।
আচ্ছা
জীবনে গরু চিনে না, মানে ওর বাপ দাদা গরুর নাম জানে না, ও তো দূরে থাক, কিন্তু অনেক কথা বলে এখন ইউটিউবে আসি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মামা আজকে যে কালেকশন গুলো করেছি চলুন এক এক করে দর্শকদের দেখাই দিই।
জি জি, দেখান
আমার সিরিয়ালের 1 নম্বরে একটা বাচ্চা রাখছেন, কি জাতের গরু এটা?
মামা। এটা হলস্টেইন ফ্রিজিয়ান, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার মামা, এই কালার থাকবে না, একদম কালো কুচকুচে হয়ে যাবে।
জি আচ্ছা আচ্ছা, মানে উপরের গুলো মানে দুধের পশম বলে মামা।
জি জি, এটা দুধের পশম।
আচ্ছা, তো এই গরুটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আনুমানিক আপনার 7 মাস প্লাস মাইনাস হবে।
7 মাস প্লাস মাইনাস। তো এই যে 7 মাস মাত্র বয়সে গ্রোথ তো খুবই চমৎকার মামা।
জি জি, খুবই চমৎকার মামা। এই চারটা নিপুল দেখাও, তলার ইয়াটা দেখাও।
দর্শক এই যে দেখেন নিপুলের জায়গাটা কি মাশাল্লাহ, অনেক বড় বড় গরু কিন্তু আপনারা এমন নিপুল পাবেন না।
জি, পাওয়া যাবে না,
আচ্ছা মামা, মাজাটাও তো বেশ ভারী দেখতে পাচ্ছি।
খুব ভারী মাজার বাচ্চা মামা।
দামে কেমন রাখা যায় মামা?
মামা এই দুইটা লটের দাম রাখতেছে।
আচ্ছা, 1 এবং 2।
জি, দুইটা লট থাকবে, যদি কোনো দর্শক ভাই যদি দাম দর না করে, ফিক্স দাম থাকবে 1,05,000।
আচ্ছা, দুইটা লট। জি মামা,
খালি অর্ডার করবে, জি, দেখে পছন্দ হবে পাঠিয়ে দেবো 1,05,000।
1,05,000। কি বলেন মামা, এত কম রেটে
মামা বললাম না প্রথমে আজকে পানির দামে গরু দিব, পানির দামে গরু।
পানির দামে গরু? আচ্ছা মামা, চলুন এই লটের দ্বিতীয়টা দেখায় আর সিরিয়ালের 2 নাম্বারটা দেখায়।
জি জি, দেখাও।
মামা সিরিয়ালের 2 নাম্বারে মাশাল্লাহ আরো একটা সুন্দর একটা মেয়ে বাচ্চা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা, এ বাচ্চাটার বয়স 7 মাস প্লাস মাইনাস হবে।
মামা 1 এবং 2 তো এই যে লটে থাকবে আর কি।
জি জি জি,
আচ্ছা, 1,05,000-এ।
1,05,000, মানে পানির দামে। আমার মনে হয় না কেউ দিতে পারবে দামে মামা।
হ্যাঁ, এই সাইজের গরু, এই বয়সের গরু 1,05,000-এ পাবে না।
জি,
আচ্ছা, এটা তো সারা বাংলাদেশে এই যে ক্যাশ অন ডেলিভারিতে থাকবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র দেখে 2 মিনিট ফোনে কথা বলবে যে ভাই পছন্দ হয়েছে গরু পাঠিয়ে দেন, আর কোনো কথা বলা লাগবে না।
আচ্ছা আচ্ছা মামা, সারা বাংলাদেশ তো গাড়ি পাঠাচ্ছেন নাকি?
জি জি জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কেমন আছে মামা?
7 মাস প্লাস মাইনাস হয় মামা।
7 মাস প্লাস মাইনাস।
জি জি, দেখা প্রত্যেকটা বাচ্চার মামা তোলা দর্শক ভাই দেখে নেবে, একই রকম দেখতে।
একটু তলাটা হালকা করে দেখাই দিই আমরা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটার একই রকম। এই যে মাজাটাও দেখতে পারবেন বেশ ভারী রয়েছে মামা। তাহলে সিঙ্গেলও যদি কোনো ভাই নিতে চায় তাহলে তো আপনার।
মামা সিঙ্গেলে দিতে চাচ্ছেন মামা, সিঙ্গেল দিলে দামের ভিন্নতা আছে। অনেক দর্শক ভাইরা বলে যে ভাই দাম চাচ্ছেন একরকম, এখন বেশি চাচ্ছেন, ওই জন্য লটে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে দুইটা।
আর ইনশাল্লাহ মানে অনেক দিন ধরে মামা সব লটে বিক্রি করতে, 4টা 2টা 4টা 2টা করে, সিঙ্গেলে কোনো গরু বিক্রি করতেছি না মামা।
আচ্ছা, আর লটে নিলে আপনার গরুগুলো ভালো থাকে আর কি,
জি, উনিও মানে 5,000 জিতাই পাবে, ঠিক আছে, আমার 2,000 লাভ হবে।
আবার গাড়ি ভাড়াতেও সাশ্রয়ী হবে।
জি, সব দিক দিয়ে সাশ্রয় পাবে মামা।
আচ্ছা মামা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখেন
আমার সিরিয়ালের 3 নাম্বারে একটা আনকমন একটা গরু রাখছেন, কি জাতের গরু মামা?
মামা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি, দর্শক ভাইদের দেখেন আনকমন মানে কি, একদম মনে হচ্ছে মুন্ডি মাথা, ঠিক আছে, কিন্তু আসলে মামা সিং হবে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, তবে এই যে গলার কাছে একটু আনকমন। আচ্ছা আচ্ছা, শিং হবে।
হ্যাঁ, অনেক দর্শক ভাইরা তো ধরতে পারবে না যে এটা মুন্ডি না।
আচ্ছা, অনেকে আসলে প্রতারণাও কিন্তু করতে পারে এটা দিয়ে।
হ্যাঁ, এই এই গরু প্রতারণা করে দেয় মামা, যদি বলে মুন্ডি মুন্ডি, কিন্তু আসলে মুন্ডি না, সিং উঠবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা।
আর মাথাটা কত ছোট দেখা দর্শক ভাইদের। জি, এটার বয়স 8 মাস প্লাস মাইনাস হয় মামা।
আচ্ছা, বয়সটা কেমন আছে মামা? এই যে গলাটা সরু রয়েছে, নাভির কোনো অংশ নেই গরুটাতে।
জি না, কোনো এমন একটা করে তো লাভই নেই মামা।
আচ্ছা আচ্ছা, আর তলাবারটা একটু দেখাই দিই মামা আমরা।
জি দেখেন,
এই যে দর্শক, তলাবারটা আপনারা দেখবেন, এই যে চারটা কিন্তু যথেষ্ট দূরত্ব নিয়ে রয়েছে এবং পায়ের গিরাগুলো দেখবেন, মাজাটা দেখবেন, মানে A to Z মামার যে কালেকশনগুলো আছে কোনো লুকোচুরি নেই, আপনাদের যেমন ভাবে খুশি।
জি, আর মাথাটা দর্শক ভাইদের দেখা মামা, A to Z না।
এরপরেও যদি গরু আপনারা নিতে চান, মামার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মামার সঙ্গে পার্সোনাল ভাবে কথা বলে নিতে পারবেন। মামা, এই যে 3 নাম্বার গরু, এটা কি জোড়া দিবেন নাকি মামা?
এটা জোড়া মামা, 3-4, হ্যাঁ 3-4 জোড়া থাকবে এটা দ্বিতীয় নম্বর লটে।
এটাও জোড়া থাকবে। আচ্ছা, এই জোড়াটার কেমন দাম দিবেন বলেন?
এটার দাম থাকবে মামা 1,20,000 টাকা।
1,20,000।
জি
আগেরগুলোর তুলনায় সাইজেও একটু বড়, আবার জাতেও একটু ভালো।
জি, যাতে একটু ভালো।
আচ্ছা, সেই কারণে দামের এই ভিন্নতা।
জি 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 দেখ,
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই। মামা সিরিয়ালের 4 নাম্বার এবং দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা।
জি,
আচ্ছা, আগেরটার তুলনায় কিন্তু মামা সাইজ এটা অনেকটা বড়।
এটা একটু বড় মামা।
আচ্ছা, তারপরে লটে যেহেতু দিচ্ছেন সেক্ষেত্রে দামটা একই থাকবে, তবে জোড়ায় নিতে হবে একবারে।
জি, একই থাকবে দাম, জোড়ায় নিতে হবে। জি,
আচ্ছা, এই গরুটার বয়সটা জানতে চাচ্ছি মামা।
এটা বয়স 9 মাস প্লাস মাইনাস হয় মামা।
9 মাস প্লাস মাইনাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন, মামা কিন্তু শুরুতেই বলছে যে মামা একটা গরুতেও গলা কম্বল থাকবে না, নাভি থাকবে না, তেমনই কিন্তু রয়েছে। এবং এই যে মাজার শেপটা আপনারা দেখবেন মাশাআল্লাহ যথেষ্ট চওড়া রয়েছে, এবং এই যে তলাবারটা মাশাআল্লাহ,
মামা, তলা দেখেন, ঠিক আছে, মানে 14 মাস বয়সের বাচ্চারা এমন তলা নিপুল থাকবে না।
এটা তো মানে একদম খুবই চমৎকার দেখার মতো মাশাআল্লাহ।
জি জি, একদম দেখার মতো মামা।
পায়ের গিরাগুলো দেখবেন আপনারা, খুবই চমৎকার রয়েছে।
জি দেখেন,
তো মামা এই দুইটা জোড়া নিলে 1,20,000,
জি হ্যাঁ, জোড়া নিলে 1,20,000, কোনো দাম দর হবে না মামা, না কোনো দর দাম হবে না, শুধুমাত্র অর্ডার করবে।
দরদাম হবে না। কারণ মামা এই যে এই 4 নাম্বার যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো মানে কি বলবো অনেক দামি গরু।
জি মামা, অনেকেই 70-75 রেট দিবে, ঠিক আছে, আবার এ বাচ্চাটা কেউ 60-এর নিচে রেট দিবে না, 60-এর উপরে রেট দিবে মামা।
হ্যাঁ, তা তো রেট দিবেই। তো সেক্ষেত্রে আচ্ছা, সেক্ষেত্রে আপনি জোড়া হিসাবে দিচ্ছেন জন্য এই রেট।
জি জি
আচ্ছা মামা, তো দুইটা জোড়া আমরা দেখাই দিলাম এবং সিরিয়ালের 4টা দেখাই দিলাম।
জি জি দেখো,
চলুন পরবর্তী গরুটা দেখাই। মামা সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা, এটার বয়স 10 মাস প্লাস মাইনাস হয় মামা।
মামা বয়সটা কেমন আছে? 10 মাস প্লাস মাইনাস। মামা এটা কি লট থাকবে নাকি কয়টার?
জি, এটা লটে থাকবে মামা, এটা দুটা লটে থাকবে মামা।
এটা দুইটার। আচ্ছা, তলাবারটা একটু দেখাই মামা আমরা।
জি দেখেন,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে প্রচুর গরু, আপনাদের আমরা যতটুকু পারি দেখাই দিব। এরপরে কিন্তু মামার নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে গরুগুলো নিতে পারবেন।
জি জি জি
মামা সিরিয়ালের এটা 5 নাম্বার এবং তৃতীয় লটের প্রথম বাচ্চা।
জি
আচ্ছা, এই লটটার কেমন দাম রাখছেন বলেন?
ও, এই লটের দাম থাকবে 1,25,000 টাকা মামা।
1,25,000।
জি
মানে এক কথায় চিপ রেট থেকে শুরু হবে, সব রকম দামে পাবে।
জি, সব রকম দাম মামা।
আচ্ছা, A to Z একটা সুপার শপের মতো কালেকশন। ওইখানে যেমন সব ধরনের পণ্য পাওয়া যায়, এখানে সব ধরনের গরু পাওয়া যাবে।
জি
আচ্ছা, তো মামা এই যে তারপরের গরুটা আমরা দেখাই দিই।
জি দেখো।
মামা পরবর্তীতে যে গরুটা রাখছেন মাশাআল্লাহ, তৃতীয় জোড়ার দ্বিতীয় বাচ্চা, এটা কি জাতের গরু?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
মামা বয়সটা তো একই রকম হবে,
হ্যাঁ মামা বয়স এটা 10-15 দিন হয়তো বাড়তে হতে পারে। জি
বাড়তি হইতে পারে। আচ্ছা, তবে মাজার শেপটা দর্শক দেখেন, এই যে ভি শেপের যে মাজাটা সেটা কিন্তু এই গরুটাতে রয়েছে।
জি, মাজা যেমনি মাজা তেমনি মামা কান, প্রত্যেকটা গরুর কান ছোট ছোট মামা, দর্শক ভাইদের দেখেন।
আচ্ছা, মানে একটা ভালো জাতের যে বৈশিষ্ট্য থাকা দরকার সেটা রয়েছে।
জি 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 দেখা।
মামা একটু তলাবারটা দেখাই দিই আমরা। দর্শক এই যে তলাবারটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর মতো দেখা যাচ্ছে কিন্তু। সিরিয়ালের এটা 6 নাম্বার এবং তৃতীয় লটের দ্বিতীয় বাচ্চা।
জি,
দামটা রাখছেন মামা 1,25,000।
1,25,000 মামা।
দর্শক দেখতে পাচ্ছেন 1,25,000। এই গরুগুলো কিন্তু বেশি দিন লালন পালন করা লাগবে না আপনাদের,
না, অল্প দিন মামা, 5-6 মাসের মধ্যে, 5 মাস পালাই লাগবে না, এটা চলে আসবে।
এইটা চলে আসবে।
জি
আচ্ছা মামা, আমরা অলরেডি 3টা জোড়া দেখাই দিছি, আর 4টা গরু আছে, সম্ভবত আর 2টা জোড়া হবে।
জি জি জি
তো চলুন মামা আমরা ওই 2টা জোড়া দেখাই দিই।
জি দেখো।
সিরিয়ালের 7 নাম্বার এবং আপনার চতুর্থ জোড়া, কি জাতের গরু এটা?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, আমার কাছে মামা শুধু হলস্টেইন ফ্রিজিয়ানই থাকে মামা।
আচ্ছা, শুধু হলিস্টিয়ান ফ্রিজিয়ানই থাকবে।
জি জি জি,
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আসবে মামা? যেহেতু অনেক বড় দেখতে পাচ্ছি,
এটার বয়স মানে 12 মাসের কাছাকাছি মামা।
12 মাসের কাছাকাছি, মানে রেডি হয়তো মোটামুটি 1.5 মাস 2 মাস সময় লাগতে পারে।
জি জি জি, 2 মাস সময় লাগবে।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন গলা কম্বল, নাভি আপনারা কিন্তু কোনো কিছুই পাবেন না।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই মামা।
আবার এই যে কানের যে বৈশিষ্ট্যটা দেখবেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং মাজাটা দেখেন আপনারা কতটা চড়া রয়েছে দর্শক,
একটা গাভী হতে যা বৈশিষ্ট্য লাগে মামা, এই গরুর মধ্যে সব গুণের মধ্যে আছে ইনশাল্লাহ।
বিদ্যমান রয়েছে।
জি জি জি
আচ্ছা মামা, এই যে নিপলগুলো আমরা একটু দেখাই।
জি দেখেন।
দর্শক এই যে নিপল দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখার মতো রয়েছে। চারটা বাট কিন্তু যথেষ্ট জায়গা নিয়ে রয়েছে।
জি
মামা এই লটটা কেমন দাম রাখছেন বলেন?
মামা, এই লটের দাম থাকবে আপনার 1,65,000।
1,65,000।
জি
যেহেতু বয়সও বড়, তারপর জাতমানের একটা বিষয় আছে, সেক্ষেত্রে সব দিক দিয়ে বিবেচনা করে দামটা এরকম দিয়েছেন।
জি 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 জি
আচ্ছা, তো চলুন এই লটের পরবর্তী বাচ্চাটা দেখাই আমরা।
জি দেখেন,
পরবর্তীতে লটের দ্বিতীয় নাম্বারে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা মামা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মামা।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মানে মামার কাছে সবই হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, সবই হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন মামা?
এটার বয়স মামা 12 মাস প্লাস হবে।
12 মাস প্লাস।
জি,
আচ্ছা মামা, এটা তো একদম সুপার কোয়ালিটির গরু
সুপার কোয়ালিটি মামা। দর্শক ভাইদের আসলে দেখুক যে এর কি বৈশিষ্ট্যটা কি, ঠিক আছে।
মামা, এবং হাতে পায়ে তো বেশ মোটা দেখতে পাচ্ছি আমরা।
জি, আর গরুটাও খুবই মানে মানসম্মত বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখবেন আপনারা মাথার শেপটাও দেখবেন, খুবই চমৎকার সরু গলার একটা গরু কিন্তু, এবং পিছনের মাজার শেপটা দেখবেন বেশ চমৎকার, এবং তলাবারটা একটু দেখাই দিই,
জি দেখেন তলাবারও মাশাআল্লাহ খুবই মানে খুবই সুন্দর মামা।
খুবই চমৎকার।
চারটা নিপুল চার জায়গায় আছে।
মামা 165, তাই তো?
জি জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 1,65,000 এই যে এই দুইটা প্রায় রেডি গরু ধরা চলে, আপনারা নিয়ে যাবেন।
জি
হয়তো আপনাদের সর্বোচ্চ 2 মাসের মতো লালন পালন করা লাগতে পারে, এরপরে কিন্তু আপনারা একটা ফলাফল পাবেন। 1,65,000 এই দুইটা গরু পাবে মামা।
জি
তো চলুন মামা পরবর্তী যে দুইটা রয়েছে আমরা ওই দুইটা দেখাই।
জি
মামা সিরিয়ালের 9 নাম্বার এবং একদম শেষ জোড়ার প্রথম গরু, কি জাতের গরু এটা?
জি। এটা হলস্টেন ফ্রিজিয়ান, কিন্তু অনেকেই বলবে রেড ফ্রিজিয়ান মামা।
রেড ফ্রিজিয়ান, কিন্তু জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, হলস্টেন ফ্রিজিয়ান।
মামা এটার একটু আপনি একটু মাথাটা একটু ঘুরাই দেন তো, আমরা ঠোঁটটা দেখি।
জি, একদম গোলাপি মামা, পায়ের খোর পর্যন্ত একদম গোলাপি।
মাশাআল্লাহ গোলাপি।
জি,
দর্শক দেখেন মামা এটা কি একদম রেডি?
একদম রেডি মামা, যখন তখন হিটে আসবে।
যখন তখন হিটে আসবে।
জি জি,
আমি আজকে যদি কিনে নিয়ে যাই কালকে এর মধ্যে চলে আসতে পারি।
ইনশাল্লাহ আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা, কারণ একদম রেডি কোয়ালিটি।
জি, একদম রেডি কোয়ালিটি।
বয়সটা কেমন মামা?
এটার বয়স প্রায় 14 মাসের কাছাকাছি মামা।
14 মাসের কাছাকাছি।
জি
এই যে দর্শক দেখবেন আপনারা নাভির কোনো অংশ পাবেন না, গলা কম্বল পাবেন না, ঠোঁটটা গোলাপি রয়েছে, পায়ের খুরগুলো সাদা গোলাপি।
জি।
মাশাআল্লাহ একটা ভালো গরুর যে বৈশিষ্ট্য থাকা দরকার,
আবার চামচুচা মামা একদম রসুনের চোষার মতো।
একদম সফট।
জি
আচ্ছা এই যে তলাবারটা দেখাই মামা আমরা।
জি, দেখা চারটা নিপুল চার জায়গায় আছে
দর্শক এই যে দেখতে পাচ্ছেন যথেষ্ট জায়গা নিয়ে কিন্তু তলাবাট রয়েছে। সিরিয়ালের 9 নাম্বার এবং শেষের জোড়ার প্রথম বাচ্চা। তো মামা এই লটটা কেমন রাখছেন বলেন?
মামা। এই লট লাগছে 1,80,000 টাকা।
কি বলেন মামা, রেডি গরু 1,80,000-এর লট?
জি, তা দুইটা মামা, একটা গেলন্ড গরু আছে, গেলন্ড জাতের গরু, তা মুন্ডি।
আচ্ছা আচ্ছা, তো চলুন ওই গরুটা দেখাই দিই।
জি দেখা।
মামা সিরিয়ালের আজকের শেষ গরু এবং আজকের সবচেয়ে আকর্ষণীয় গরু, কি জাতের গরু মামা এটা?
জি, এটা গেলন্ড জাতের গরু মামা।
আচ্ছা গিলন্ড জাতের গরু।
জি জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
যার দুধের, এর মায়ের দুধের রেকর্ড আছে মামা 35 প্লাস, 35 প্লাস।
আচ্ছা 35 প্লাস, তাহলে তো মায়ের কাছ থেকে সংগ্রহ করা মামা।
জি জি জি,
মাশাআল্লাহ। বয়সটা কেমন কি গরুটা?
এটা রেডি বক মামা, যখন তখন হিটে আসতে পারে।
রেডি। তারপর আবার মুন্ডি।
তারপরে মুন্ডি,
আচ্ছা দর্শক গিলন্ড মুন্ডি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল একটা গরু। মামা চামড়াটা কি লুজ হবে?
একদম মামা চামড়া লুজ কাকে বলে দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
দর্শক ভাইদের দেখা।
অনেক সফট। একটু তলাবারটা দেখাবো মামা আমরা। দর্শক এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার রয়েছে এবং পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা।
জি,
মামা এই দুইটা গরু সাথে আবার মুন্ডিও থাকবে, তা আবার বিভিন্ন মানে ভিন্ন প্রজাতির গরু, গিলন্ড জাতের গরু।
মুন্ডি থাকবে। জি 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 জি,
তারপরে আপনি দাম রাখছেন মাত্র 1,80,000।
1,80,000।
দর্শক দেখেন এই অফার কিন্তু একদম সীমিত সময়ের জন্য থাকবে, কারণ
আজকে বলছি তো মামা, দর্শক ভাইদের পানির দামে গরু দেবো, এরম গরু কেউ দিতে পারবে না এরম দামে,
আচ্ছা তারপরে একটা আনকমন গরু থাকবে, সর্বোচ্চ আনকমন গরু, একটা গিলন্ড মুন্ডি।
আনকমন গরু থাকবে। জি,
আচ্ছা মামা দর্শকদের উদ্দেশ্যে আপনার একটু নাম ঠিকানাটা বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ মানিক বিশ্বাস, আমার জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
জি আচ্ছা, খামার বাড়ি একসাথে।
জি জি জি, মোবাইল নাম্বার 01314526539, এটা।
মোবাইল নাম্বারটা মামা? ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ থেকে দেখে শুনে গরু নিতে পারবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। জি জি জি, আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, খালি দেখে পছন্দ করে অর্ডার করবে যে ভাই নিয়ে আসেন।
আচ্ছা তো মামা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।